লালমনিরহাটে ডিপ্লোমা নার্সদের ডিগ্রি স্বীকৃতির দাবিতে বিক্ষোভ, কেন্দ্রীয় কমিটির একতাবদ্ধ আন্দোলনের ঘোষণা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। লালমনিরহাট থেকে এমডি নজরুল ইসলামের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমি লালমনিরহাট নার্সিং কলেজে diploma in nursing science and midwifery তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী। আপনারা সবাই জানেন যে আমরা গত কয়েকদিন থেকে রাস্তায় নেমে আন্দোলন করতেছি, কিন্তু কেন আন্দোলন করতেছি এই বিষয়টা আমাদের ক্লিয়ার হওয়া উচিত। আমরা গত 2 বছর থেকে আন্দোলন করে যাচ্ছি, আমাদের ডিগ্রি সমমান চাই, কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে দিচ্ছে না। গত 8 মাস আগেও আমাদের উপরে নির্যাতন চালা হয়েছে, তারপর আমরা কিছু বলিনি, কারণ গভর্নমেন্ট আমাদেরকে বলেছিল যে আমরা যে দাবিটি করতেছি সেটা যৌক্তিক দাবি, তাই আমরা চুপ করেছিলাম। কিন্তু বর্তমানে সরকার আমাদের কোনো প্রশ্নের জবাব দিচ্ছে না, তাই আমরা রাস্তায়। গত 27 এবং 28 তারিখে আমাদের ভাইদের গায়ে, বোনদের গায়ে তারা হাত তুলেছে, সরকার এটারও কোনো জবাব দিচ্ছে না। সরকার বলতেছে আমরা যে দাবিটি করতেছি সেটা যৌক্তিক দাবি, কিন্তু তারা আমাদেরকে সেটার সাথে কোনো ফলপ্রসূ অ্যান্সার দিচ্ছে না, তারা আমাদেরকে কোনো লিখিত দিচ্ছে না। তারা আমাদের সাথে বৈঠক করতে চায়, কিন্তু তারা আমাদেরকে কোনো কিছু লিখিত দেয় না। আমি সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনাদের কি নার্সের দরকার নেই? আপনাদের কি উচ্চশিক্ষিত কোনো নার্সের দরকার নেই? আপনারা কি চান আপনাদের দেশের নার্সরা ডিপ্লোমা করে শুধু শুধু বসে থাক? আপনারা চান না যে নার্সরা ভালো কিছু পড়াশোনা করে বাইরের দেশে গিয়ে বাংলাদেশের নামে সুনাম নিয়ে আসুক? এটা আমার গভর্নমেন্টের কাছে প্রশ্ন। আর সবশেষে কাছে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের দাবি মেনে নেওয়া হোক, আমাদেরকে ক্লাসে ফেরার সুযোগ করে দেওয়া হোক। সামনে আমাদের সবার পরীক্ষা আছে, তাই সরকারের কাছে অনুরোধ করব আমাদের দাবি মেনে নেওয়া হোক এবং আমাদের সুষ্ঠু সমাধান দেওয়া হোক।
আমরা যে কারণে আজকে এখানে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করতে চাই। আমাদের এক দফা দাবি যে বলা হয়েছে এটা হচ্ছে আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করব। আমরা এসএসসির পর এত কষ্ট করে অ্যাডমিশন এক্সাম দিয়ে আমরা চান্স পাই, 3 বছর আমরা পড়াশোনা করি, আমরা 6 মাস ইন্টার্নশিপ করি, তাহলে আমাদের মূল্যটা কোথায়? আমরা কেন নিম্নমানের হয়ে থাকবো? এটা শুধু আমাদের দাবি নয়, আমাদের অধিকার। আমি সরকারের কাছে জানতে চাই কেন আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না? আমরা তো তাদের সেবা করি, আমরা নিজের হাত দিয়ে তাদের সেবা করি, তারা আমাদের উপর পুলিশ দিয়ে অত্যাচার করছে, কেন এটা করছে? 2 বছর থেকে আমরা এই দাবি নিয়ে বসে আছি, কিন্তু তারা আমাদের কথা শুনছে না। তারা 8 মাস আমাদেরকে অপেক্ষায় রেখেছে, কিন্তু তারা এখনো আমাদেরকে কিছু বলেনি। তারা বলেছে আমাদের দাবিটা যৌক্তিক। যদি তারা আমাদের দাবি যৌক্তিক বলে তাহলে কেন তারা আমাদের দাবি এখনো মেনে নেবে না? আমি জানতে চাই। যখন পুলিশ 28 এপ্রিল যখন স্টুডেন্টদের উপর হামলা করা হয় তখন বিএনএমসি কেন কিছু বললো না? আমরা
বিএনএমসির দালালেরা, বিজিএনএম এর দালালেরা, বিএনএমসির দালালেরা, বিজিএনএম এর দালালেরা, প্রশাসনের দালালেরা, বিএনএমসির দালালেরা।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলোদের সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রইল।